প্রিয় একজন মানুষ তিনি। তো এত ভয় পাওয়ার কিছু হয়নি, উত্তরটি ভুল হয়েছে।
মেবি 43।
তো আমরা এখন আছি বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় এসে আমাদের এক ভাই পেয়েছে যিনি আমাদের সাথে ইসলামিক কুইজটি খেলতে যাচ্ছেন। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
তো ফাহিম ভাইকে আমরা এখন প্রশ্ন করবো, আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ প্রস্তুত।
আপনার জন্য প্রথম প্রশ্ন, হাদিস কাকে বলা হয়?
এটা পারতেছি না।
হাদিস কাকে বলা হয়? কার মুখের বাণীকে হাদিস বলা হয়? পারবেন ইনশাল্লাহ। আমাদের খুবই প্রিয় একজন মানুষ তিনি, যার মুখের বাণীকে হাদিস বলা হয়।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ওনাকে হিন্টস দেওয়ার পর উনি পেরেছেন। তো এত ভয় পাওয়ার কিছু না, আমরা সহজ করে দিচ্ছি আপনার জন্য। তাই উনি প্রথম প্রশ্নটি আমরা ভেঙে দেওয়ার পর উনি পেরেছেন, এই জন্য আমরা এটাকে সঠিক হিসাবে ধরছি। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি প্রস্তুত?
জি প্রস্তুত।
বহুল প্রচলিত দুটি হাদিস গ্রন্থের নাম বলুন। খুবই প্রসিদ্ধ দুটি গ্রন্থ হাদিসের।
আনতে পারছি
তা সমস্যা নাই, উনি বলতে পারছেন, আমরা বলে দিচ্ছি। সেটা হলো বুখারী এবং মুসলিম, সহিহ বুখারী এবং সহিহ মুসলিম হলো দুটি প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ। আলহামদুলিল্লাহ, আমরা জেনে গেলাম বা শিখে গেলাম। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, ভাই চেষ্টা করেছেন, এজন্য আলামিন হালাল শপের পক্ষ থেকে ভাইকে ছোট্ট একটি গিফট।
Thank you ভাই।